নমস্কার। শুরু করছি সেই সময় উপন্যাসের 146তম পর্ব। বাহির বাড়ির একটি অংশকে সম্পূর্ণ নতুনভাবে সজ্জিত করে একটি কর্মযজ্ঞ শুরু হয়ে গেছে। বিশিষ্ট পণ্ডিতদের এনে রাখা হয়েছে সেখানে। তাদের সেবার জন্য নিযুক্ত করা হয়েছে কয়েকজন ভৃত্য। ব্রাহ্মণ পাচক নানা প্রকার উৎকৃষ্ট ব্যঞ্জন রন্ধন করে তাদের পরিবেশন করে। যেসব পণ্ডিত সপাকে আহার করতে চান তারও ব্যবস্থা আছে। সংস্কৃত মহাভারতের অনেকগুলি পুঁথি, ছাপা বই, এমনকি পুনা থেকেও আনানো হয়েছে নির্ভরযোগ্য সংস্করণ। নীলকণ্ঠের টীকা সমন্বিত একটি ভাষ্যের পুঁথি নবীন কুমার ক্রয় করেছে বহু টাকা দিয়ে। ক্লৈব্য বা অবসাদ একেবারে দূরীভূত হয়ে গেছে। নবীন কুমার আবার এক অতি চঞ্চল যুবা, সে যেন ঝড়ের আরোহী। অষ্টাদশ পর্ব মহাভারতের বাংলা রূপান্তরের মতন বৃহৎ কাজ সে অনতিবিলম্বে শেষ করতে চায়। তার নিজস্ব ছাপাখানাটি পরিবর্ধিত হয়েছে, কাগজ কেনা হয়েছে রাশি রাশি। সিংহ এস্টেটের সকল কর্মচারী এখন এই কর্মে ব্যস্ত। টাকা পয়সা যত লাগে লাগুক, তার জন্য কোনো চিন্তা নেই। একদিন বিদ্যাসাগর মহাশয় এসে সব কিছু পরিদর্শন করে সন্তুষ্টি প্রকাশ করে গেলেন। বাড়ির অন্দরমহলের সঙ্গে প্রায় সম্পর্ক ঘুচে গেছে নবীন কুমারের। সে সর্বক্ষণ এখানেই পড়ে থাকে। যদুপতি গাঙ্গুলি এবং বিদ্যুৎ সাহিনী সভার আরও কয়েকজন বন্ধু নবীন কুমারের এই নতুন উদ্যমে খুব খুশি হয়েছে। তারা প্রায়ই আসে। অনেকদিন সাক্ষাৎ হয়নি বলে হরিশ মুখুজ্জে একদিন ডেকে পাঠিয়েছিল, নবীন কুমার যায়নি। কয়েকজন পণ্ডিত মূল সংস্কৃত শ্লোকগুলির আক্ষরিক বাংলা তর্জমা করে দেন, কয়েকজন সেগুলিকে সাজিয়ে দেন বাংলা গদ্যে। তারপর নবীন কুমার সেই ভাষার উপর ঘষা মাজা করে। মূলের গাম্ভীর্য রক্ষা করেও সুবোধ্য এবং সাবলীল ভাষা সৃষ্টির যেন জাদু আছে তার হাতে। দুটি একটি শব্দের বিকল্প এবং কোথাও কোথাও ক্রিয়াপদের স্থান পরিবর্তন করলেও যেন নতুন রূপ এসে যায়। এক অপরাহ্নে নবীন কুমার এই কাজে গভীরভাবে নিমগ্ন। এমন সময় তার ডাক এলো অন্দরমহল থেকে। ডেকে পাঠিয়েছেন বিম্ববতী। ঈষৎ বিরক্ত হলেও নবীন কুমার জননীর আহ্বান প্রত্যাখ্যান করতে পারল না। কলম নামিয়ে রেখে উঠে পড়ল। স্ত্রী সরোজিনী কিছুদিন হলো পিত্রালয়ে গেছে বলে নবীন কুমার রাত্রে নিজ কক্ষে শুতেও আসে না ইদানিং। অধিক রাত্রি পর্যন্ত পণ্ডিতদের সঙ্গে সংস্কৃত ব্যাকরণের নিগূঢ় তত্ত্ব আলোচনা করার পর সেখানকারই একটি কক্ষে শুয়ে পড়ে। এখন মহাভারতই তার ধ্যান জ্ঞান। নতুন থান বস্ত্র পরে একটি হরিণের চামড়ার আসনে বসে আছেন বিম্ববতী। তাকে দেখে সবিশেষ বিস্মিত হল নবীন কুমার। সতই তার মুখ থেকে বেরিয়ে এলো, এ কি মা, স্বামীর মৃত্যুর পর কেশচ্ছেদন করেছিলেন বিম্ববতী। তারপর তার পিঠ ছাওয়া গুচ্ছ গুচ্ছ চুল আবার ফিরে এসেছিল অনেকদিন আগেই। আজ নবীন কুমার দেখল বিম্ববতী আবার মস্তক মুন্ডন করেছেন। গলায় মোটা রুদ্রাক্ষের মালা, কপালে চন্দনের তিলক, সম্পূর্ণ বৈরাগিনীর বেশ। তার চক্ষু দিয়ে দরদর ধারে অশ্রু গড়িয়ে পড়ছে। অন্তত 8-9 দিন এক পলকের জন্য বিম্ববতীর সঙ্গে দেখা হয়নি নবীন কুমারের। মায়ের এই পরিবর্তনের ব্যাপার সে কিছুই জানে না। যতই যোগাযোগ বিচ্ছিন্ন হোক, তবু এখনও প্রতি বৎসরে দুর্গোৎসবের সময় দুর্গা প্রতিমার মুখের সঙ্গে সে তার মায়ের মুখের মিল খুঁজে পায়। তার মায়ের মতন রূপসী সে আর একজনও দেখেনি এ পর্যন্ত। মায়ের এই বেশ এবং চোখে জল দেখে তার হৃদয় উদ্বেলিত হয়ে উঠল। সে ছুটে এলো মায়ের পায়ে ঝাঁপিয়ে পড়বার জন্য। সঙ্গে সঙ্গে বিম্ববতী তীক্ষ্ণ আর্তনাদ করে উঠলেন, ছুঁসনে ছুঁসনে, ওরে ছুঁসনে আমাকে। নবীন কুমার স্থানুবৎ হয়ে গেল। তার মা তাকে স্পর্শ করতে নিষেধ করছেন। এই সেদিনও কাছাকাছি এলে মা তাকে জড়িয়ে ধরে বলেছেন, ছোটকু, তোকে বুকে ধরলে আমি যা শান্তি পাই তেমন শান্তি ভগবান আমাকে আর কিছুতে দেননি। বিহ্বল কণ্ঠে নবীন কুমার জিজ্ঞেস করল, মা, তুমি আমায় ছুঁতে বারণ করছো? আমি পাপ করেছি বলে? বিম্ববতী বলেন, ও মা, তুই পাপ করবি কেন? বালাই ষাট, চতুর্দিকে এঁটো কাঁটা সকরি, কেউ ছুঁয়ে দিলে আমায় আবার চ্যান করতে হবে। তুই একটু দূরে বস, তোর সঙ্গে আমার কথা আছে। তুমি কাঁদছিলে কেন মা? আমি তোমার মনে নতুন কোনো দুঃখ দিয়েছি? না রে, তুই কেন দুঃখ দিবি? তুই আমার মানিক, আমার সোনা, আমার সাত রাজার ধন। আমি কাঁদছিলুম মনের সুখে। ভগবান আমায় ডেকেছেন, তার ছি পাদপদ্মে আমার ঠাঁই হবে। ভগবান তোমায় ডেকেছেন? ভগবানের কোন সাধ্য আছে মা যে এক্ষুনি তোমায় ডেকে নেবেন? আমি আছি না, ডাকলেই হলো। শোনো ছেলে মানুষের কথা, আমি কি মরার কথা বলছি? ছোটকু, আমি কাল হরিদ্বারে রওনা হব। কাল হরিদ্বারে? তুমি কি বলছো মা? কোন হরিদ্বার? তুই বাবু একটু ভালো করে বোঝ দিনি, অমন ঘোড়ায় জিন দিয়ে থাকলে কথা হয়। আমি মনস্থির করে ফেলেছি ছোটকু। জগৎগুরু একনাথজির কাছে আমি দীক্ষা নিয়েছি। গুরু কৃপা করে তেনার শ্রীচরণে আমায় স্থান দেবেন বলেছেন। গুরু বলেছেন আমায় সংসার ধর্ম এবার ত্যাগ করতে। চতুর্দিকে এত নোংরা, কলকাতা শহরটা বড় অশুচি।
কেউ এখন আর পায়খানা যাবার পর চ্যান করে না। দাসী মাগিগুলো বাসি কাপড়ে বাসন মাজে, সেই বাসনে আমরা খাই, ঠাকুর পুজো হয়। এহ, ঘেন্না ঘেন্না, হ্যাঁ গো, এত অসুচি। সত্যিকারে ঘৃণায় কেঁপে উঠল বিম্ববতীর সর্বাঙ্গ। নবীন কুমার বিস্ফারিত নেত্রে দেখতে লাগলো জননীকে। মাত্র এই কয়েকটি দিনে এত পরিবর্তন! এরই মধ্যে অনেক শীর্ণা হয়ে গেছেন তিনি, চোখ দুটি অস্বাভাবিক। বিম্ববতী বলেন, এখানে আমার সলিল এমন অসুচি হয়ে গেছে যে ঘষে ঘষে ছাল চামড়া তুলে ফেললেও দোষ কাটবে না। আমি হরিদ্বারে চলে যাব কালই। হরিদ্বার কত দূরে তুমি জানো মা? বেশ তো, সেখানে যেতে চাও ব্যবস্থা করা যাবে। কালই কেন? তোকে আর কোনো ব্যবস্থা করতে হবে না, সব ব্যবস্থা আমি নিজেই করে ফেলেছি। পোঁটলা পুটলি বাঁধা হয়ে গেছে। গুরুদেব কাল রওনা হচ্ছেন, আমি তাঁর সঙ্গে যাব। তোর যদি ইচ্ছে হয় আমায় 10-20 টাকা মাসোয়ারা পাঠাস, আর না পাঠালেও আমার চলে যাবে। ঈশ্বর যা জোটাবেন তাই খেয়ে থাকবো। তুমি কার ওপর রাগ করেছ বলো তো মা? আমি অনেক দোষ করেছি জানি। ও মা, ফের ওই কথা! তুই কেন দোষ করবি ছোটকু? তুই পণ্ডিতদের দিয়ে মহাভারত লেখাচ্ছিস, এ তো কত বড় পুণ্যের কাজ। তার জন্য এ বাড়ি ধন্য হলো, এ বংশ ধন্য হলো। স্বর্গ থেকে তোর বাবা তোকে আশীর্বাদ করবেন। কিন্তু আমায় চলে যেতেই হবে যে ছোটকু। তুমি আমাদের ফেলে চলে যাবে? তোকে কোথায় ফেলে যাব? তুই আমার বুকের ধন, বুকের মধ্যে থাকবি। ভগবানের পর গুরুদেব, তারপর তুই। একনাথজি বলেছেন, মায়ার বাঁধন না কাটালে প্রকৃত ভালোবাসা হয় না। দূরে চলে গেলে তুই সব সময় আমার নয়নে নয়নে থাকবি। তোমার যাওয়া হবে না। এই একনাথজি সাধুটি আবার কে? কবে সে এ বাড়িতে এলো? তেনার সঙ্গে আমি দেখা করতে চাই। দেখা করবি, নিশ্চয়ই করবি। বাবা তোকে আশীর্বাদ করবেন। কিন্তু আমাকে যেতেই হবে। হরিদ্বারে নির্মল গঙ্গা জলের চ্যান করব। আমার শরীর মন পবিত্র হয়ে যাবে। আর ভগবানের কাছে প্রার্থনা করব যাতে তোরা সুখে থাকিস, ভালো থাকিস। মা, আমি যদি তোমায় জোর করে ধরে রাখি, যদি কান্নাকাটি করি, না খেয়ে থাকি, তাও তুমি যেতে পারবে? ছি, অমন কথা বলতে নেই ছোটকু। ভগবান যাকে ডেকেছেন তাকে কি আটকাতে আছে?
অনেক পীড়াপিড়ি অনুনয় বিনয়েও নিবৃত্ত করা গেল না বিম্ববতীকে। সবচেয়ে আশ্চর্যের কথা, তিনি যাত্রার পাকাপাকি ব্যবস্থা আগে থেকেই করে তারপর খবর দিয়েছেন নবীন কুমারকে। এত বড় একটা সিদ্ধান্ত নেওয়া কিংবা নিজের উদ্যোগে এতখানি ব্যবস্থা জীবনে আগে কখনো করেননি বিম্ববতী। তাঁর সিদ্ধান্তে তিনি অনড়। যাবেনই যখন তখন আর কয়েকটি দিন সময় চাইল নবীন কুমার বিম্ববতীর কাছে, কিন্তু তাও সম্ভব নয়। আগামীকাল যাত্রার পক্ষে অতি শুভ দিন। তখনই নবীন কুমার মহা ব্যস্ত হয়ে বন্দোবস্তের জন্য লেগে গেল। 7 জন দাস দাসী যাবে বিম্ববতীর সঙ্গে। একজন গোমস্তার হাতে টাকা দিয়ে দেওয়া হলো যেন পৌঁছে এসে বিম্ববতীর জন্য হরিদ্বারের শ্রেষ্ঠ বাড়িটি ক্রয় করে ফেলে। তেমন বাড়ি না পাওয়া গেলে একনাথজির আশ্রমেই যেন একটি পাকা বাড়ি তৈরি করে ফেলা হয়। সারা বাড়িতে একটা হুলুস্থুলু পড়ে গেল। এরপর বিধুশেখরের কাছ থেকে বিদায় নেবার পালা। তাকে কেউ ডেকে পাঠায়নি, কিন্তু সেই বৃদ্ধের কানে সব খবরই যথাসময় পৌঁছয়। তিনি এলেন বেশ গভীর রাত্রে। তখন নবীন কুমার মায়ের ঘরে উপস্থিত। বিধুশেখরকে সে সব বৃত্তান্ত খুলে বলল। যথারীতি বিধুশেখর এক কথায় প্রস্তাবটি উড়িয়ে দিলেন প্রথমে, আবার বাদ প্রতিবাদ চলল। কিন্তু যে বিম্ববতী ভয় বিধুশেখরের সামনে এতদিন কথা বলতেই পারেননি, আজ তার মুখে ভয়ের চিহ্ন মাত্র নেই। মাথায় আজ আর ঘোমটা দেননি তিনি। সব কথার উত্তরে তার এক কথা, তাকে যেতেই হবে। বিধুশেখর এক সময় নবীন কুমারকে বললেন, তুই একবার ঘরের বাইরে যা তো, তোর মাকে আমি একটু বুঝিয়ে বলি। বিম্ববতী সঙ্গে সঙ্গে বললেন, না ছোটকু থাক। তারপরেই উচ্ছ্বসিত কান্না এসে গেল বিম্ববতীর চোখে। তিনি মুখে আঁচল চাপা দিয়ে ধরা গলায় বলেন, আপনি ছোটকুকে স্নেহের চোখে দেখবেন, তার যাতে মঙ্গল হয় সে কথা দিয়েছে, কখনো আপনার অবাধ্য হবে না, আপনার সঙ্গে তার অস্বৈরন হবে না। ধীর শান্ত কণ্ঠে বিধুশেখর বললেন, এ কি কথা বলছো বিম্ব? ছোটকু আমার প্রাণাধিক, তার সঙ্গে আমার বিবাদ হবে কেন? বিষয় সম্পত্তির ব্যাপারে মতভেদ হয়, কিন্তু ছোটকু যে আমাদের বড় আদরের, তার কোনো ইচ্ছেতে আমি বাধা দিই? কিরে ছোটকু বল। নবীন কুমার সম্মতিসূচক ঘাড় নাড়ল। বিধুশেখর নবীন কুমারের কাঁধে হাত রেখে নরমভাবে বলেন, তোর মায়ের সঙ্গে আমি একটু একলা কথা বলবো, একবার শেষ চেষ্টা করে দেখি বোঝাতে পারি কি না। তীর্থ করতে হয় নবদ্বীপ যাক না, কিংবা বৈদ্যনাথ ধাম ঘুরে আসুক, ভালো রাস্তা। কি ঠিক বলছি কি না? তুই একটু বাইরে যা, দেখিস এদিকে যেন কেউ না আসে।
নবীন কুমার এই সন্ধ্যার ঘটনায় বড় দিশাহারা হয়ে পড়েছে। সে বাইরে বেরিয়ে গেল। বিধুশেখর খোঁড়াতে খোঁড়াতে গিয়ে বিম্ববতীর বিছানায় ভর দিয়ে দাঁড়ালেন। চোখ থেকে চশমা খুলে ঝুলিয়ে রাখলেন গলার কাছে। বিম্ববতী অন্যদিকে মুখ ফিরিয়ে রইলেন। তৎক্ষণাৎ তিনি ঠিক করে ফেলেছেন যে বিধুশেখরের স্পর্শ করা পালঙ্কে তিনি আর ঘুমোবেন না। আজ রাতটা তিনি ভূমিশয্যায় কাটাবেন। হাতের ছড়িটা মেঝেতে কয়েকবার ঠুকে বিধুশেখর বিম্ববতীর দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করলেন। তিনি এমনভাবে বিম্ববতীর দিকে চেয়ে আছেন যেন বনের ব্যাঘ্র দেখছে তার পলায়মান শিকারকে। কড়া গলায় তিনি জিজ্ঞেস করলেন, তুমি কাকে ছেড়ে চলে যাচ্ছ? তোমার ছেলেকে না আমাকে? বিম্ববতী অন্যদিকে মুখ রেখেই বললেন, ভগবান আমায় ডেকেছেন, তাই আমায় যেতে হবে। বিধুশেখর শুকনোভাবে হাসলেন। তারপর ছড়িটা আবার ঠুকতে ঠুকতে বললেন, অদ্ভুত কথা, ভগবান কখনো কোনো স্ত্রীলোককে ঘর ছাড়াবার জন্য ডাকেন না। স্ত্রীলোকদের ঠাঁই শুধু সংসারে। তিনি মীরাবাইকে ডেকেছিলেন। মুখে খুব বুলি ফুটেছে দেখছি। এসব বুলি ওই একনাথজির শেখানো। ও বেটা বোষ্টম, ও বোষ্টম হয়ে শাক্তবাড়ির বউকে দীক্ষা দেয় কোন সাহসে? আর তুমিই বা আমার মতামত না নিয়ে ওর কাছে গেলে কেন? এবার বিম্ববতী মুখ ফেরালেন। এখনও তার দুই নেত্রে অবারিত জলোচ্ছ্বাস। এত কান্নাও বিম্ববতীর বুকে জমা ছিল। তিনি হাত জোর করে বললেন, আপনি দয়া করুন, যাওয়ার সময় আপনি ভালো মনে আমায় বিদায় দিন, আমায় আশীর্বাদ করুন। আমি ঠাকুরের কাছে আপনার নামে। বিধুশেখর বিছানার ওপর চাপড় মেরে বলেন, এদিকে এসো, আমার পাশে এসো, আমার বুকের ওপরে মাথা দিয়ে কাঁদো। আমার বুক খালি করে তোমার জন্য সব ন্যায়নীতি বিসর্জন দিয়েছি। বিম্ববতী দুপা পিছিয়ে বললেন, না না, অশুচি, আমায় আর কেউ ছোঁবে না। বিম্ব, কেন আমায় দুঃখ দিচ্ছ? তোমায় ছেড়ে আমি যে আর থাকতে পারবো না তা বুঝতে পারো না? কেন খেলছো আমায় নিয়ে? তুমি চলে গিয়ে আমায় মেরে ফেলতে চাও? এই শেষ বয়সে তোমার জন্য সব ন্যায় নীতি বিসর্জন দিয়েছি আমি। বহুদিন চেপে রাখা কামনার আগুন দাউ দাউ করে জ্বলছে। শুধু সামাজিকতা আর বিষয় সম্পত্তির কথা চিন্তা করে নিজেকে বঞ্চিত করেছি আমি। বিম্ব, এ শরীরে আর কিছু নেই, এ চোখে দেখি না, বাঁ পায়ে জোর নেই, তবু এ শরীর তোমাকে চায়। এসো, আমার বুকে মাথা রেখে একটু কাঁদো, আমিও কাঁদবো তোমার সঙ্গে। বিম্ববতী স্থির দৃষ্টিতে তাকিয়ে আছেন।
বৃদ্ধ বয়সে বিধুশেখরের লালসার চরম রূপ দেখেছেন তিনি। কোনো রকম খবর না দিয়ে যখন তখন বিধুশেখর চলে আসেন বিম্ববতীর কক্ষে। বিনা দ্বিধায় দ্বার বন্ধ করে দেন। চতুর্দিকে দাস দাসী গিস গিস করছে, তারা কি দেখে না? নবীন কুমার এদিকে বিশেষ আসে না, কিন্তু পুত্রবধূর চোখে তো পড়তে পারে। বাধা দেবার সাধ্য নেই বিম্ববতীর। ভয় এবং লোকলজ্জায় তিনি চিৎকার করে উঠতে পারেননি। বিম্ববতীর শরীরে আর যৌবন নেই। রূপ নষ্ট করার জন্য তিনি চুল কেটে ফেলেছেন, তবু তার প্রতি বিধুশেখরের অসম্ভব লোভ। ভোগ করার শক্তিও নেই বিধুশেখরের, যেন তার উদরাময় রোগীর মতন ক্ষুধা, সব সময় আলিঙ্গনের জন্য হাহাকার করেন। বিম্ববতীকে নীরব দেখে বিধুশেখর বললেন, তোমার জন্য তোমার সন্তানের শত দোষ ক্ষমা করেছি। আমি চাইলে এতদিনে তোমাদের পথের ভিখিরি করে দিতে পারতুম, সেজন্য একটু কৃতজ্ঞতা নেই তোমার? শোনো, আমার উইলে আমার সম্পত্তির অর্ধেক লিখে দিয়েছি ছোটকুর নামে। আমি বলে সে আমার মুখাগ্নি করবে, আমায় পুণ্যাম নরক থেকে বাঁচাবে। যতই সে উড়িয়ে পুড়িয়ে খরচা করুক, এত সম্পত্তি পেলে সে রাজ সুখ ভোগ করবে। তার বিনিময়ে তুমি আমায় কিছু দাও বিম্ব। আমি ভিখিরি হয়ে তোমার কাছে হাত জোড় করে চাইছি, তুমি আমায় ছেড়ে যেও না, তুমি আমায় দয়া করো। আর যে কটা দিন বেঁচে আছি তোমার ওই নরম হাতের সেবা থেকে আমায় বঞ্চিত করো না। বিম্ববতী তার কোনো উত্তর দিলেন না। বিধুশেখর আরও অনেক কাকুতি মিনতি করতে লাগলেন, কিন্তু বিম্ববতী প্রস্তর মূর্তি। অকস্মাৎ আবার রূপ বদলে গেল বিধুশেখরের। এদিকে আয় হারামজাদি। বিম্ববতী মুখ থেকে সমস্ত ভয় মুছে ফেললেন। তারপর শান্ত কণ্ঠে বললেন, না, আর আমি পাপ করব না। তোকে আমি ছেকল দিয়ে বেঁধে রাখবো। তুই কোথায় যাবি ভেবেছিস? চতুর্দিকে তোর কেলেঙ্কারির কথা রাষ্ট্র করে দেব। ছেলে পাবার লোভে তুই একদিন স্বেচ্ছায় আমার সঙ্গে ব্যভিচার করিসনি, এখন সতীপনা দেখানো হচ্ছে। পাছায় কাপড় নেই, মাথায় ঘোমটা, আমার হাত ছাড়িয়ে পালাবি? দেখি তোর কেমন সাধ্য। অকম্পিত কণ্ঠে বিম্ববতী বলেন, হ্যাঁ, আমি চলে যাব, আমায় কেউ আর আটকাতে পারবে না। বিছানা ছেড়ে সোজা হয়ে দাঁড়ালেন বিধুশেখর। লাঠি ভর দিয়ে এক পা এক পা এগুতে এগুতে বললেন, আজ হেস্তনেস্ত হয়ে যাক, বাইরে তোর ছেলে রয়েছে, সবাই রয়েছে, তাদের সবার সামনে বলে যাব তুই আসলে বিধু মুখুজ্জের রাঁড়। ভালো চাস তো এখনই আমার বুকে আয়। বিম্ববতী দেওয়ালে ঠেস দিয়ে দাঁড়ালেন। বিধুশেখর খুব কাছাকাছি এসে পড়তে তিনি বললেন, ছোবেন না, আমায় ছোবেন না, নোংরা নোংরা, সব নোংরা।
বাঁ হাতটি উঁচু করে মধ্যমার একটি আংটি দেখিয়ে বিম্ববতী বললেন, এর মধ্যে বিষ আছে, কদিন হলো জোগাড় করে রেখেছি, আর একবার অশুচি হলেই আমি বিষ খাবো। দাঁতে দাঁত চেপে বিধুশেখর বললেন, তবে তাই খা, বিষ খেয়ে ছটপটিয়ে মর আমার সামনে, আমি তাই দেখি। বিম্ববতী আংটিটার ঢাকনাটা খুলে ফেললেন। তারপর কপালে হাত ঠেকিয়ে ইষ্টদেবতার উদ্দেশ্যে প্রণাম জানিয়ে আংটিটা ওষ্ঠে ঠেকাতে গেলেন। ডান হাতে ছড়িটা তুলে বিধুশেখর খুব জোরে মারলেন বিম্ববতীর বিস্ময় আংটি সমন্বিত হাতটিতে। তারপর দীর্ঘশ্বাস ফেলে আস্তে আস্তে বললেন, ন জাতু কামহ কামানাম উপভোগেন সাম্যতি। আমি জানি কামের দ্বারা কামের উপশম হয় না, বল প্রয়োগে নারীকে ভোগ করা পশুর প্রবৃত্তি, সবই জানি। শুধু এটাই জানতুম না, মানুষের মন সব সময় যুক্তি মানে না, এক এক সময় ন্যায় নীতি ধর্ম সবই তুচ্ছ হয়ে যায়। বিম্ব, যদি হরিদ্বারে গিয়ে শান্তি পাও তবে তাই যাও, আমি এখানেই জ্বলে পুড়ে মরব, সেই আমার নিয়তি। আমার দ্বারা তোমার ছেলের কোনো ক্ষতি কখনো হবে না। তুমি সেই কথাটাই শুনতে চাও তো? কথা দিলুম। বিম্ববতী এ বাড়ি ছেড়ে চলে যাবার 7 দিনের মধ্যে পরপর দুজন বাহকের হাতে দুটি পত্র এসে পৌঁছল। একটি লিখেছে বিরাহিমপুর কুঠির নায়েব ভুজঙ্গ ভট্টাচার্য, আর একটি লিখেছে পুলিশের এক দারোগা। দুটি চিঠিতেই গঙ্গানারায়ণের সংবাদ আছে, কিন্তু দুজনের সংবাদ দুরকম।